নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির তোমাদের সামনে গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস নিয়ে। আজকে তোমাদের বলবো বাস্তুশাস্ত্র কয়েকটি টিপস, খুবই প্রয়োজনীয় টিপসগুলো তোমরা সবাই খেয়াল রাখো, তাহলে তোমাদের বাড়িতে কখনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না, সর্বদা পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে থাকবে। প্রথম বলবো, সদর দরজার সামনে ভোর ভোর উঠে অবশ্যই একটু গোবর দিয়ে জল ছড়িয়ে দাও। দেখো মা লক্ষ্মী সর্বদা প্রবেশ করবে দরজার সামনে। সদর দরজার সামনে কখনো ঝাঁটা, নোংরা জিনিস, জুতো, কাঁটাযুক্ত গাছ ভুলেও কিন্তু রাখবে না, মা লক্ষ্মী প্রবেশে বাধা পাবে। তাই অবশ্যই সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া চাই এবং ঠিক সদর দরজার সামনে তুলসী গাছ, মাতা তুলসী দেবীকে রাখো। মাতা তুলসী দেবী ঠিক দারোয়ানের মতো কাজ করে, কোনো রকম নেগেটিভ এনার্জি প্রবেশ করতে তোমার গৃহে দেবেই না। দারোয়ান যেমন অপ্রীতিকর কোনো মানুষদের ঢুকতে দেয় না, সেই রকম মাতা তুলসী দেবীও কোনো অপ্রীতিকর কোনো কিছু খারাপ তোমার ঘরে প্রবেশ করতে দেবে না। কালা জাদু টোনা টোটকা কেউ কিচ্ছু করতে পারবে না সদর দরজার সামনে যদি মাতা তুলসী দেবীকে রাখো। অবশ্যই মাতা তুলসী দেবী যদি পূর্ব দিকে হয় আরও ভীষণ ভালো। এগুলো বাস্তুশাস্ত্র বলছে, এই টিপসগুলি মানা উচিত। এরপর বলবো অবশ্যই মানে দরজার সামনে সন্ধেবেলা বা সদর দরজার সামনে সন্ধেবেলা একটা লাল বাতি জ্বেলে দাও। তোমার গৃহে কোনো রকম ওই যে কালা জাদু তো প্রবেশ করতে পারবেই না, ভূত প্রেত রাক্ষস এরা সব পিশাচ এরা কিন্তু প্রবেশ করবে না। ঠিক সন্ধে যেই হবে আর ওই লাল বাতিটা ছোট্ট একটা নাইট বাল্ব লাল রঙের জ্বালিয়ে দাও, মা লক্ষ্মীও প্রবেশ করবে এবং ওই সব ভূত প্রেত পিশাচ এইগুলো রাক্ষস এরা প্রবেশ করতে পারবে না। এরপর বলবো প্রতিদিন নিয়মিত লবণ দিয়ে ঘর মোছো পরিষ্কার করে এবং সেই জলটা ড্রেনে ফেলে দাও, এখানে ওখানে ফেলো না। ঘর মোছার পর সেই জলটা ড্রেনে ফেলে দাও। শুধু বৃহস্পতিবার আর রবিবার অবশ্যই বাদ দেবে এই লবণ দিয়ে জল মোছা থেকে। আর এরপর বলবো যে অবশ্যই মানে বৃহস্পতিবারে লবণ দিয়ে ঘর মোছার পরে রান্নাঘরে সব সময় চালের বালতি, আটার বালতি, নুনের বালতি কখনো খালি রাখবে না। খালি রাখলে জানবে মানে মা লক্ষ্মী তোমার গৃহ ছেড়ে চলে যাচ্ছে। কখনো খালি রাখবে না, সব সময় ভর্তি রাখবে। বৃহস্পতিবারে সব সময় মাথায় রাখবে, কাউকে কোনো দিন চাল ভুলেও দেবে না, অন্ন কাউকে দেবে না, অর্থও কাউকে দেবে না, দান করবে না। দেবে না মানে বৃহস্পতিবার কখনো কাউকে দান করবে না, অর্থ, চাল এগুলো সবসময় জন্য মাথায় রাখবে। বাস্তুশাস্ত্রে এগুলো খুব প্রয়োজনীয় টিপস তোমাদের মাথায় রাখতে হবে। আর বিছানার সামনে কখনো আয়না রাখবে না। বিছানার সামনে আয়না রাখলে তোমার গৃহে নেগেটিভ এনার্জি কিন্তু প্রবেশ করবে। আর খাবার খাওয়ার পর কখনো থালায় হাত ধোবে না, এটা মাথায় রাখবে। হাত ধুলে কিন্তু মা লক্ষ্মী প্রচণ্ড রুষ্ট হয়ে যান। প্রতিদিন বাড়িতে কর্পূর, তার সঙ্গে লবঙ্গ এবং এলাচ যদি দিতে পারো, দু টুকরো কর্পূর, লবঙ্গ, এলাচ প্রতিদিন সন্ধেবেলা জ্বালিয়ে দাও। দেখো তোমার ঘরে কোনো রকম পোকামাকড়ও থাকবে না, এমনকি উই পোকাও থাকবে না, আর নেগেটিভ এনার্জি তো প্রবেশ করতে পারবেই না। প্রতিদিন এই ক্রিয়াটি করো, দেখো হাতে হাতে ফল পাবে। আর একটা কথা এই বলবো, ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে উঠে প্রতিদিন অন্তত কাপড়টা ছেড়ে, বাসি কাপড়ে নয়, শুদ্ধ কাপড়ে শঙ্খ বাজাও তিনবার সদর দরজা বা ঠাকুর ঘরে। তোমার গৃহে দেখো ওই ব্রহ্ম মুহূর্তে সমস্ত দেব দেবীরা বিচরণ করে। সেই সময় যদি কোনো তোমার বাড়িতে একটা প্রদীপ জ্বালিয়ে বা শঙ্খ বাজাও, মা লক্ষ্মী ওই সময় তোমার ঘরে প্রবেশ করবে, আর বেরোবে না। এটা অত্যন্ত শুভ কাজ। বা মানে বাজানোর সঙ্গে এক সপ্তাহ পর দেখবে তোমার গৃহের চমৎকার এত ফল পাবে যে তুমি কল্পনাও করতে পারবে না, এটা হাতে হাতে ফল পাবে। আমি তো এই টিপসটা ভীষণভাবে আমার কাজে লেগেছে। এরপর বলবো, ঘরে কখনো কোনো কল বা ছাদের ট্যাঙ্কি জল যেন অপচয় না হয়, সব সময় যেন জল পড়তে না থাকে। অনেকে কি করে, কল খুলে জল ফেলতেই থাকে, ছাদের ট্যাঙ্কিতে জল ফুটো আছে, জল পড়তেই থাকছে। যত জল পড়বে তোমার অর্থ তত ঘর থেকে বেরিয়ে যাবে, যত তোমার গৃহ মানে ওই সব জায়গা থেকে জল বেরিয়ে যাবে। তাই কখনো জল মিসইউজ করবে না। কোনো ট্যাঙ্কি ফুটো থাকলে তাকে দ্রুত সারিয়ে নাও, তা না হলে তোমার কিন্তু অর্থহানি হবে, তুমি বুঝতেও পারবে না তোমার কেন এত অর্থহানি হচ্ছে, সমস্ত নেগেটিভ এনার্জি তোমার গৃহে ঢুকে পড়বে। আর বাস্তু নিয়ম মেনে ঠাকুরঘর করো, ঠাকুরঘর সবসময় একটাই দেবী দেবতা রাখো, এতে খুব ভালো হবে। একের বেশি মূর্তি রাখলে ঠাকুরঘর মানে মা লক্ষ্মী প্রবেশ করতে পারে না। যাই হোক, আর ঠাকুরঘর সবসময় পূর্ব দিকে করতে পারলে ভালো। যদি পূর্ব দিকে নাও করতে পারো তাহলে কাঁচের পাত্রে একটা নুন দিয়ে দাও, তাহলে সমস্ত দোষ কেটে যাবে। বাথরুমেও ঠিক তাই কাঁচের পাত্রে একটু নুন দিয়ে দাও। এটা অমাবস্যায় অমাবস্যায় এই নুনটা চেঞ্জ করো, তোমার গৃহে সমস্ত নেগেটিভ এনার্জি দূরে চলে যাবে এবং পজিটিভে ভরপুর হয়ে যাবে গৃহ। মা লক্ষ্মী সর্বদা বিরাজ করবে। আলমারি বা তিজোরিতে হলুদের কিছু টুকরো এবং কিছু চালকে হলুদ লাগিয়ে যদি হলুদ কাপড়ে বেঁধে রাখতে পারো, ধন সম্পত্তি বাড়বেই বাড়বে, কোনো ভুল নেই। বাড়িতে কোথাও নোংরা আবর্জনা, মাকড়সার জাল এসব হতে দেবে না। টিকটিকিও চারিদিকে যেন নোংরা না করে। বাড়িতে কোথাও ডাস্টবিনে জল ফল জমতে দেবে না। বাড়ির ছাদে নোংরা আবর্জনা, বাঁশ, ভাঙা কাঠ কখনো রাখবে না। কখনো ব্রহ্মমূর্তি এবং সন্ধ্যাকালে ঘরে ঝাড়ু দেবে না। ঝাড়ু দিলে জানবে বাড়িতে সন্ধ্যাকালে যদি ঝাড়ু দাও তাহলে তোমার ঘরের লক্ষ্মী কিন্তু বেরিয়ে যাবে। এটা সব সময় মাথায় রাখতে হবে। আর কখনো বারবার বলবো, সন্ধ্যের পর তুলসী গাছে জল দেবে না, তাহলে কিন্তু খুব খারাপ নেগেটিভ এনার্জি প্রবেশ করবে, মা লক্ষ্মীর আশীর্বাদের জায়গায় অভিশাপ দেবে। ব্রহ্মমূর্তে কখনো ঝাড় দেবে না, মনে রাখবে, সন্ধ্যাকালেও ঝাড় দেবে না। এমন জায়গায় ঝাড়ু রাখবে যাতে কারুর চোখে না পড়ে, বাইরে থেকে আসা ব্যক্তির যেন ভুলেও ওই ঝাড়ু চোখে না পড়ে। ঝাড়ু বিছানার নিচে কিন্তু কখনো রাখবে না। যে ঝাড়ুটা তুমি বিছানা ঝাড়ো বা ঘর ঝাড়ো, কখনো ঝাড়ু বিছানার নিচে রাখবে না। ঘরের ঈশান কোণকে সবসময় পরিষ্কার আর খালি রাখো, কারণ ঈশান কোণ হচ্ছে দেবতাদের জায়গা, তাই ঈশান কোণ সবসময় খালি রাখো। বাথরুমে সবসময় ভেজা রাখবে না, শুকনো অবস্থায় রাখলে বেশি ভালো হয়। নেগেটিভ এনার্জি তাহলে মানে ভরপুর হয়ে যাবে যদি সবসময় মানে বাথরুমে ভিজে থাকে। ঘরের দেওয়াল বা পর্দা চাদরে বেগুনি বা কালো রং ব্যবহার করবে না, এই দুটো জিনিস মাথায় রাখবে। যে কোনো ঘরের দরজায় বেগুনি রং আর কালো রং, এই রং দুটো ভুলেও ব্যবহার করবে না। তার জায়গায় অবশ্যই লাল, হলুদ, নীল, বাবা গ্রহরাজের পছন্দের কালার নীল, এইসব রং ব্যবহার করো, তোমার ঘরে পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে উঠবে। নিজের বেডরুমে কোনো ঠাকুর দেবতা ফটো কিন্তু লাগাবে না, কারণ ঠাকুর দেবতার ফটো লাগালে তুমি যেদিকে শোবে সেই ঠাকুরের দিকেই হয়তো পা রাখছো। যদি রাখো অবশ্যই মাথার কাছে রাখবে ঠাকুর, পায়ের দিকে কিন্তু রাখবে না ভুল করেও। ঠাকুর দেবতা বেডরুমে না রাখাই ভালো। তবে হ্যাঁ, ময়ূরের পালক অবশ্যই সদর দরজার সামনে রাখো এবং সদর দরজায় অনেক কিছুই রাখলে বেশি ভালো হয়। একটা গণেশের মূর্তি রাখো, সেটা অবশ্যই মানে বাইরের দিকে মুখ যেন না হয়, গণেশের মুখ সবসময় যেন ঘরের দিকে মুখটা থাকে। আর ঘোড়ার ছবি, সূর্য দেবতা সহ 7টা ঘোড়ার ছবি দৌড়াচ্ছে ছুটছে, এই রকম বসে থাকা নয়, এই রকম ছুটছে, এরকম ঘোড়ার ছবি সদর দরজায় রাখো। সেইটা দেখে মানুষ যখন বেরোবে বা ঢুকবে তারা কখনো সেই বাড়িতে অলসতা ঢুকতে পারবে না। ঘোড়ার ছবি যদি দরজার সামনে এরকমভাবে রাখো। কুবের মহারাজকেও ঠিক দরজার সামনে যদি রাখো, তোমার ঘর ধন সম্পত্তিতে ভরে উঠবে। কুবের মহারাজ অর্থাৎ কচ্ছপের ছবি একটা পাত্রে জলের মধ্যেও রাখতে পারো, ঠাকুর ঘরেও অবশ্যই রাখতে পারো। তাহলে কিন্তু তোমার ঘরে অর্থের কোষাধ্যক্ষ কুবের মহারাজ থাকলে তোমার ঘর অর্থে ভরে উঠবে। লোহার খাটে কখনো ঘুমাবে না, এতে স্বাস্থ্য খারাপ হবে, সারা জীবন রোগে ভুগতে হবে, কষ্টে ভুগতে হবে। আর রবিবার সব সময় প্রতিদিন কিন্তু জল দাও। বাস্তুশাস্ত্র বলছে যে ভুলেও কিন্তু এই কাজটা করো না যে রবিবার জল দেবো না, একাদশীর দিন জল দেবো না, অমাবস্যা পূর্ণিমায় জল দেবো না, এই রকম কিন্তু ভুলেও করবে না। তাই প্রতিদিন তুলসী গাছে অবশ্যই জল দাও। দক্ষিণ পূর্ব দিশার কোণে সবুজে পরিপূর্ণ কোনো ছবি লাগাও। সবুজ আছে এই রকম টিয়া পাখিও হতে পারে, ঘাসের ছবিও হতে পারে, এই রকম দক্ষিণ পূর্ব কোণে এই রকম ছবি লাগাও। দেখো তোমার গৃহে শস্য শ্যামলা অর্থে ভরে উঠবে। আর রান্নাঘর সব সময় দক্ষিণ পূর্ব কোণে হলে ভালো হয়, এটা শুভ দিক বলা হয়েছে।
তাহলে অনেকগুলো আমি বাস্তু টিপস তোমাদের জানিয়ে দিলাম। এই বাস্তু টিপস অনুযায়ী তোমরা যদি এইভাবে চলো, গৃহে কিন্তু কোনো সময় দেখবে অর্থের অভাব হবে না, নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না, সর্বদাই গৃহে পজিটিভে ভরপুর হয়ে থাকবে। তাহলে আজকের মতো এখানেই বিদায়। আরও অনেক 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 টিপস আছে, সেগুলো নিয়ে আমি পরবর্তীতে আসছি। এই টিপসগুলো কিন্তু খুব ভালোভাবে মেনে চলো, তাহলে দেখো তোমার ঘরে কোনো সময় দুঃখ তুমি কাকে বলে তুমি বুঝতেই পারবে না। আর লটারি কখন কাটবে জানো? কোনো শুভ জিনিস তুমি যদি বাড়িতে দেখো, সেই সময় তুমি একটা লটারি কাটো, দেখো তোমার গৃহে কিন্তু অবশ্যই লটারি টাকা আসবেই আসবে। যেমন লক্ষ্মী পেঁচা, তারপরে ঘরের ভিতর কোনো সাদা পায়রা এসেছে, সাদা পায়রা বাস করেছে, এরকম যদি কোনো শুভ জিনিস দেখো, বাড়িতে যদি বিড়ালের বাচ্চা হয়, এই দিনকে সোজা গিয়ে একটা লটারি কাটো, দেখো তোমার লটারির টাকা বাঁধবেই বাঁধবে। কোন দিন লটারি কাটবে সেটাও কিন্তু তোমাদের জানিয়ে দিলাম। তাহলে মাথায় রাখো, এইসব টিপসগুলো যদি জানা থাকে না, অনেক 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 উপকার হবে। তারপর হঠাৎ বেরোবার সময় তুমি যদি শিখণ্ডীকে দেখো, শিখণ্ডীকে দেখাও অত্যন্ত শুভ। সেই দিন তুমি একটা লটারি কেটে যে কাজে যাচ্ছ সে কাজে যাও, দেখো তোমার লটারি লাগলেও লাগতে পারে, সে কম হোক বা বেশি হোক। এরকম কোনো শুভ কোনো বেরোচ্ছ এই মুহূর্তে যদি মৃত্যু দেখো, মৃত্যুকে তো অবশ্যই নমস্কার করবে। নমস্কার করার পরে ওই সময় যদি একটা তুমি লটারির টিকিট কাটো, দেখো তোমার লেগে যেতে পারে লটারি। তো সে এই রকম অনেকগুলো শুভ জিনিস যদি দেখো, অবশ্যই লটারি কেটে নাও। লটারি কোন সময় কাটবে সেটাও তোমাদের জানিয়ে দিলাম। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং কমেন্ট করে বলো কার কোনটা ভালো লাগলো, কোন টিপসটা, এবং তোমাদের কিছু যদি জানা থাকে আমাকে অবশ্যই জানাও। নমস্কার, বিদায়।